হবে না মানে হতেই হবে, পিছপাও হওয়া যাবে না। আপনি ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, ব্যবসা করতেই হবে। যারা ব্যবসা বাণিজ্য করে সারা ওয়ার্ল্ডের ভিতরে নাম করেছেন তাদের মতো হতে না পারেন, বাংলাদেশের বিশিষ্ট ধনী ব্যক্তিদের মতো হন। ওরা তো মানুষ ছিল, স্বাভাবিক ছিল, স্বাভাবিক থেকে কাজ করতে করতে তারা আজকে এত বড় বিশাল ব্যবসায়ী হয়েছেন। আপনি চাকরি করতেছেন, চাকরি আপনার দ্বারা হবে না, হবে না বলে তো হবে না, চেষ্টা আপনাকেই করতে হবে। বিশাল চাকরিজীবী যারা আছে, বয়স কম হোক আর বেশি হোক, সবাই কিন্তু অনেকেরই বেতন 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত বাংলাদেশে আছে, দেশের বাইরে আছে। তো ওনারা তো চাকরি করতেছেন, হবে না বলে তো হবে না, আপনাকে কাজ করতেই হবে। হয়তো আপনি চাকরি করবেন, না হয় আপনি ব্যবসা করবেন, যে কোনো একটা আপনাকে করতেই হবে। দেশে পরিবারে চলতে গেলে আপনাকে কাজ করতেই হবে, কাজের কোনো বিকল্প নেই। যাহারা ঢাকা শহরে বড় বড় বাড়ির মালিক, ওনারা কি প্রথমে ছিলেন? অনেক কষ্ট করে ওনারা এই পর্যন্ত এসেছেন। হ্যাঁ, সুতরাং আপনাকে পিছপা হলে চলবে না। যাহারা বড় বড় বিজনেসম্যান, তারা কি প্রথমে বড় ছিলেন? একদম ছোট থেকেই তাহারা আজকে এই পর্যন্ত এসেছেন। সুতরাং আপনাকে পিছপা হলে চলবে না, আপনাকে আগাইতেই হবে। ব্যবসা করেন অথবা চাকরি করেন, যেটাই করেন না কেন, আপনাকে সামনের দিকে এগুতেই হবে। নিয়মতান্ত্রিকভাবে কাজ করবেন, ঠিকঠাক মতো কাজ করবেন, কাজ করলে সফলতা আসবেই। পিছপাও হলে চলবে না, পারবো না পারবো না বলে চলে গেলে চলবে না, আপনাকে পারতেই হবে। যারা সফলতা অর্জন করছেন তাহারাও তো প্রথমে সফলতা অর্জন করতে পারেন নাই, অনেক কষ্ট করেছেন, অনেক ধৈর্য ধরেছেন, তারপরে সফলতা পেয়েছেন। সুতরাং আপনাকেও কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া সফলতা আসবে না। ব্যবসা করেন, চাকরি করেন, সমস্যা নাই, যেটাই করেন সফলতা আপনার আসবেই, চেষ্টা আপনাকে করতে হবে। পিছপাও হলে চলবে না। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর সারা ওয়ার্ল্ডের ভিতরে আছে, তো ওনারা প্রথমে কেমন করছেন? ওনাদেরও তো প্রথমে কিছুই ছিল না। প্রথমে যখন শুরু করছিল তখন মনে হচ্ছে পারবে না পারবে না, কিন্তু তারা হাল ছাড়ে নেই, তারা শেষ পর্যন্ত করেই ছাড়ছে। সুতরাং আপনাকেও পারতে হবে। পারবে না পারবে না বলে শেষ করা যাবে না। যেটাই করেন, যেটাই পারেন, চাকরি পারেন, ব্যবসা পারেন, যে যেটা পারেন আপনাকে করতে হবে। বসে থাকতে চলবে না, আপনাকে এই যুদ্ধে টিকতে হবে। আপনাকে বড় লোক হন বা ছোট লোক হন ওটা বিষয় না, আপনাকে সমাজে টিকে থাকতে গেলে আপনাকে ইনকাম করতে হবে। সেই ইনকামটা কীভাবে করবেন? হয়তো আপনাকে চাকরি, না হয়তো আপনার ব্যবসা, যে এই দুটা ছাড়া তো কোনো ইনকামের কোনো অবস্থা নেই। চুরি ডাকাতি করে তো ওটা তো হবে না, ওটা তো আর ইনকামের রাস্তা না। ওটা তো আপনি একদিন দুদিন করলেন, তিন দিনের দিন ধরা খাইয়া মার খাইয়া চ্যাপ্টা হয়ে যাবেন। আপনি নিয়মতান্ত্রিকভাবে চাকরি করেন অথবা ব্যবসা করেন, যেটাই করেন আপনাকে আগায় নিতে হবে, আগায় যেতে হবে। সুতরাং আপনাকে বসে থাকতে চলবে না, পিছপা হলে চলবে না, কাজ করতে হবে, ভয় পেলে চলবে না। চেষ্টা করেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।